চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকে আমরা দেখেছিলাম সন্তুর সাথে অপর্ণার বিয়েটা ভেঙে গেছে। খুব খুশি হয়েছে অপর্ণা, জানতো এই বিয়েটা কিছুতেই হবে না। ওর মা খুব আশা নিয়েছিল মেয়ের বিয়ে দিতে চায় একটা ভালো পরিবারে, যাতে সুখে স্বচ্ছন্দে থাকতে পারে। ওদের খুব অভাব অনটনের মধ্যে দিন চলে, যাতে মেয়ে কষ্ট না পায় সেই জন্যই এই বিয়ের চেষ্টা করেছিল। সবটা জানার পর বিয়ে ভেঙে দিতে এক মুহূর্ত দেরি করেনি অপর্ণার মা। খুশি হয়েছিল পরিবারের প্রত্যেকটা সদস্য। অপর্ণা আইসক্রিম এনে সবার মধ্যে ভাগ করে দিচ্ছিল। আনন্দ উৎসবে যেন মেতে উঠেছে এই ছোট্ট পরিবারটা। রয়েছে ওখানে আর্য স্যার। এবার কি হবে তাই চিন্তা ভাবনা করছে ওর মা। আর্য স্যার বলেছেন, আপনি একেবারেই ভাববেন না, দেখবেন আপনার মেয়েই ওর জন্য ঠিক একটা সুযোগ্য পাত্র খুঁজে আনবে। ওর বাবাও তাই বলছে, মেয়ে বড় হয়েছে, শিক্ষিত ভদ্র ছেলে ও ঠিক একটা খুঁজে পাবে। এই নিয়ে আমাদের মন খারাপের কোনো কারণ ঘটেনি। ওদিকে শম্ভুবাবুর অবস্থা খারাপ। যে প্ল্যান করে উনি এগিয়েছিলেন সেটা এক মুহূর্তে ধূলিসাৎ হয়ে গেল, এটা মেনে নিতে পারছেন না, ছটপট করছে। তখন ওর বোন বলছে যে দাদা তুমি মাথায় একটু বরফ দাও। বলল একটু বরফে হবে না, বরফের চাই লাগবে। সন্তু তখন বলল, বাবা মাছের বাজারে যে বরফ পাওয়া যায় ওই রকম চাই? পায় তো ওকে ধরে মারতে যায়। বলল হ্যাঁ ওই রকমই বরফ লাগবে। ওর বাড়া ভাতে ছাই দিয়েছে, এটা তো মেনে নিতে পারছে না। আর্য স্যারই ওদের পেছনে আছে, সমস্তটা প্ল্যান ভণ্ডুল করে দিল। তাই এবার বদলা নেওয়ার পালা। চোখ লাল হয়ে গেছে, কিভাবে বদলা নেবে সেটাই চিন্তা করছে। আর্য স্যার আর অপর্ণার পরিবারের লোকজন যখন আনন্দে মশগুল হয়ে আইসক্রিম খাচ্ছে, ওখানে চলে এসছে শম্ভুবাবু। বলছে খুব আনন্দ হচ্ছে না বিয়েটা ভেঙে দিয়ে আইসক্রিম খাওয়া হচ্ছে? তখন অপর্ণার বাবা বলেছে আপনি এসছেন, আসুন আসুন। বলল আমাকে আবার ভেতরে ডেকে নিয়ে যাচ্ছেন? তখন অপর্ণা বাবা বলল আপনি আমাদের বাড়িতে এসছেন, এই অবদ্ধতা করতে তো পারবো না, আপনি ঘরের মধ্যে আসুন, এসে এখানে বসুন। কিন্তু উনি খুব রেগে আছেন। উনি বলছেন যে আমি আপনার দোকানটা কিনে নেব। আর্য স্যার ওখানে আছে, এসছে দোকানের যে আরেক কর্মচারী, অর্থাৎ যার কাছে সতীনাথবাবু দোকানটা বন্ধক রেখেছে সেই ভদ্রলোক। সে বলছে সতীনাথ দা দেখো তুমি তো টাকা জোগাড় করতে পারোনি, তাই শম্ভুবাবুই দোকানটা তোমার কাছ থেকে কিনে নিচ্ছে, ওদের তো মাথায় হাত। আর্য স্যার ওখানে আছে, ওরা কেউ জানতো না। আর্য স্যার ওখান থেকে বেরিয়ে এসছে, এসে বলছে, আচ্ছা দোকানটা কার? যে লোকটি বলতে এসেছিল সে অবাক হয়ে গেছে। সতীনাথবাবুকে বলছে, আরে তুমি কেন বলনি স্যার এখানে আছেন? বলল, কেন, দোকানটা সতীনাথবাবু, তাহলে দোকানটা কার প্রাপ্য? সতীনাথবাবু। তাহলে উনি কে? বললো, আমি তো ওনাকে চিনি না, কোনো কাস্টমার হবে। শম্ভুবাবু অবাক হয়ে যাচ্ছে, এ কী কথা বলছে। এবার আর্য স্যার বলছে যে যে টাকাটা সতীনাথবাবু ধার করেছিলেন সেই টাকাটা তো শোধ দিতে হবে, তার জন্য কাজ করতে হবে। বললো, হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই, কাল থেকে সতীনাথ দা তুমি দোকানে চলে এসো, তোমার সময় মতো তুমি আসবে। সবাই হাসি মজা করছে, অপর্ণা অবাক হয়ে গেছে, ওর মা অবাক হয়ে গেছে যে একটা মিরাকল ঘটে গেল। সতীনাথবাবুও অবাক যে স্যার ওদের জীবনে একজন ভগবান তুল। ওদিকে শম্ভুবাবু ভাবছে কী হলো ব্যাপারটা, হঠাৎ পাল্টি খেলো ওরই লোক। এবার সেই লোকটা চলে গেল যে এখন দোকানের মালিক বলে গণ্য হয়, তাকে তো কিঙ্কর ধরে এনেছিল, দেখেছিল আর্য স্যারের রুদ্রমূর্তি, ভয় পেয়ে গেছে। আর্য স্যারের হঠাৎ একটা ফোন এসছে, কিঙ্কর বাইরে দাঁড়িয়ে আছে গাড়ি নিয়ে। ও তখন বলল, আমাকে এবার আসতে হবে। অপর্ণার মা বলছে, আপনি এতদিন আমাদের বাড়িতে ছিলেন, আমরা খুব খুশি হয়েছিলাম, আপনি এবার চলে যাবেন, আমাদের মন খারাপ হয়ে যাবে। বলছে, আপনি চিন্তা করছেন কেন, যখনই সময় সুযোগ পাবো আপনাদের এখানে আসবো। বললো যে আপনাকে আমি একদিন খাওয়াতে চাই। তখন বললো, ঠিক আছে, আপনি আমাকে ডেকেছেন, আমি কোনো দিন আসিনি, এমনটা কি কোনো দিন ঘটেছে? বলছে, তা হয়নি, কবে খাওয়াবেন আপনি? অপর্ণার মা বলল, কালকে। বলল, ঠিক আছে, আপনি সময়টা জানিয়ে দেবেন। বলে ওখান থেকে চলে গেল। অপর্ণাও হাত নেড়ে টাটা জানালো, দৌড়ে চলে গেছে ছাতে। ওদিকে কিঙ্কর দরজা খুলে দিয়েছে, উঠে গেছে গাড়িতে। ওঠার আগে চোখাচোখি হলো দুজনের, হাত নাড়লো, আবার কাঁচটা খুলে দুজন একে অপরের দিকে তাকিয়ে হাসছে। অপর্ণাও মোহিত হয়ে আছে, আর্য স্যার চলে যাচ্ছে। এবার কিঙ্কর বলছে, আর্য কী ব্যাপার তোমার, তুমি কতদিন আর এই নাটকটা চালাবে? বললো, আর একটা দিন, তারপর আর না। বলছে, অফিসে কত কী ঘটে যাচ্ছে তোমাকে ছাড়া, এটা তো ঠিক হচ্ছে না, সব কিছুরই একটা সময় আছে। তখন বললো যে কেন, মীরা আছে, তুমি আছো, আমি তো জানি সবটা সামলে নেবে। আর্য স্যার নিজের মনে হাসছে আর মনে করছে যে অপর্ণা ওপর থেকে দেখছিল, সেটা মনে করেই একটা তৃপ্তির হাসি হাসছে। কিঙ্কর বলছে, আর্য তোর কিছুই মনে থাকে না বল, অনেক দিন পর তুই ডাকটা শুনেছে। বলছে, সরি সরি, আমি তো এইভাবে কথা বলি না। বলছে, না তুমি এইভাবেই বলবে, তাও মনে হয় একজন কাছের লোক কথা বলছে। দুজন হয়তো বন্ধু, দুজনে অনেক খুনসুটি করছে। তখন বলছে যে আজকের দিনটা মনে নেই, কার জন্মদিন হতে পারে। আর্য বুঝতে পারছে না, বলছে অপর্ণা, মীরা, এরকম নানান কর্মচারীর নাম বলছে। তখন বলছে না তা তো না, আর তোমার তো ক্যালেন্ডার সব মুখস্থ। বললো ক্যালেন্ডার আমার কাছে এসে সব কিছু বলে যায় না, মনে রাখতে হয়। একটা গিফটের প্যাকেট দেখালো, বললো আজকে অর্কর বার্থডে। বললো সত্যি তো, আজকে তো অর্কর বার্থডে, আমি একবারে ভুলে গেছিলাম, অফিস যেতে হবে। ড্রাইভারকে বলছে তাড়াতাড়ি চলো, আমি অফিস যাব। ওদিকে মীরা একটা কেক সাজিয়ে ওয়েট করছে, অফিসের লোকজনও আছে। আর্য স্যার আসবে কিনা জানতে চেয়েছে, বলছে ভাইয়ের জন্মদিন, ঠিক আর্য স্যার আসবে। অর্ক তখনও আসেনি, সবাই বসে আছে সারপ্রাইজ দেবে বলে। সেই সময় কিঙ্কর আর্য স্যার ঢুকেছে। অনেক দিন পর আর্য স্যারকে দেখে সবাই খুব খুশি। অর্কও ঢুকেছে, অর্ককে হ্যাপি বার্থডে জানিয়েছে। অর্ক অপেক্ষা করছিল দাদার জন্য, দাদা একটা ফোনও করেনি সারাদিন। বললো এই তো আমি চলে এসেছি, আর একটা গিফট আছে। সবটাই কিঙ্কর অ্যারেঞ্জমেন্ট করেছে, পার্টিও থ্রো করবে সেটাও কিঙ্কর করেছে। অর্ক খুব খুশি হয়েছে। তারপর বলেছে তোমাদের আমি উপহারটা নিলাম, আর একটা রিটার্ন গিফটও দিতে চাই। একজনকে বলল যে তুমি যাও শিগগির নিয়ে এসো। আর নামটাও আজ থেকে পাল্টে দিয়েছে। অর্ক বলছে এ দিয়ে না ও দিয়ে, অর্ক। অবাক হয়ে যাচ্ছে কিঙ্কর আর আর্য। তারপরে সকলকে বলেছে আচ্ছা আপনাদের কাছে মূল্যবান কী জিনিস? কেউ বলছে শান্তি, কেউ নানান রকম কথা বলছে। একমাত্র মীরা বলল টাকা। বলছে হ্যাঁ তুমি ঠিক কথা বলেছ, টাকা ছাড়া শান্তির ঘুম ঘুমানো যায় না, কোনো কিছুই সম্ভব না, টাকাটাই আসল। তখন একজন বেয়ারা ওর চেম্বারে ছিল কিছু একটা গিফট নিয়ে এসছে, বলছে দেখো এটা একটা টাকা তৈরি করার মেশিন, আমি এটা বানিয়েছি। সবাই মুখ চাচাই করছে, আবার কি গোলমাল করতে যাচ্ছে, টাকা তৈরি করার মেশিন নিয়ে এসছে। মীরাও তাকাচ্ছে। অর্ক অতটা বুদ্ধিদীপ্ত মানুষ না, যা কাজ করে সব ভুলভাল কাজ করে। অফিসে আসে ঠিক, কিন্তু আর্যর উপরই সমস্ত কিছু নির্ভর করে। ও যা ভুল করে আর্য সেগুলো সংশোধন করে দেয়। কিঙ্কর সাথে আছে, মীরাও আছে। তাই ওর এই টাকা তৈরির মেশিন দেখে অবাক হয়ে গেছে সকলে, আবার কি গোলমাল করতে যাচ্ছে। ওদিকে শম্ভু বলছে মনে মনে, আর্য স্যার এইরকম ওর ক্ষতি করার চেষ্টা করলো তো, ওকে চেনে না, হুমকি দিয়েছে আর্য স্যারকে। আর্য স্যার বলল আমিও অপেক্ষা করব। বললো আমারও ব্যবসায়িক বুদ্ধি আছে, আমিও দেখে নেব, কিন্তু কতটা কি করতে পারবে, আর্য স্যারের ক্ষতি করতে চায়, সে কি পারবে এত বড় একটা মানুষের সাথে লড়াই করতে? শম্ভুবাবু কী করেন আমরা সে জানি না, কিন্তু ওনার অসম্ভব রাগ হয়েছে, এই ফ্যামিলিটাকে প্রোটেক্ট করছেন। এমনকি শাড়ির দোকানটাও হাতছাড়া হয়ে গেল। ভেবেছিল যে পয়সা দিয়ে কিনে নেবে, কিন্তু আর্য স্যার বাঁচিয়ে দিল। অপর্ণাদের পরিবার আর্য স্যারকে ভগবান হিসেবে মানে, পায়ে হাত দিয়ে প্রণাম করতেও ওরা প্রস্তুত যে এরকম একটা মানুষ আমাদের পরিবারে এসছে, যার জন্য আমাদের কত বিপদ আপদ কেটে গেল, সমস্ত কিছু চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে। খুশি হয়েছিল সন্তুর বোন, যে কিনা অপর্ণার বান্ধবী রুম্পা। সে বলছে, দেখ আমার দাদার সাথে তোর বিয়েটা ক্যান্সেল হয়ে গেল, আমি খুশি হচ্ছি, তা তোর কী খবর, তো শাহরুখ খান তোকে কিছু বললো না? বলছে বলবে বলবে, আমি যা বলার সব তো বলে দিয়েছি, এবার আমি অপেক্ষা করব সে কখন এসে আমাকে সমস্তটা জানাবে। আমার কথাটা জেনে গেছে, এবার অপেক্ষা করা ছাড়া উপায় নেই, দেখা যাক কী করে। এবার খুশি হচ্ছে ওর বন্ধু রুম্পা, সেও চায় অপর্ণার সাথে আর্য স্যারের একটা সম্পর্ক গড়ে উঠুক, কারণ খুব ভালোবাসে অপর্ণা আর্য স্যারকে। যদিও বয়সের অনেক ফারাক, পরিবারের লোকজন হয়তো মেনে নেবে না, এরকম একটা ঘটনা শুনলে যে কেউই অবাক হয়ে যাবে। দেখবো এবার আর্য স্যার ওকে বলে কি না বিয়ের কথা। কেমন লাগছে ধারাবাহিকটা জানো, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করা, যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।